ডিলার হিসেবে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমাদের খুচরা সারের লাইসেন্স বাতিল করা হয়েছে। আমরা কি রোহিঙ্গার চাইতেও খারাপ? আজ মানবাধিকার কোথায়? যারা নন অফিসিয়ালি ভাবে এই দেশের মানুষের সেবা করে যাচ্ছে, এই দেশের প্রত্যেকটা কৃষকের সাথে ফজর থেকে এশা পর্যন্ত প্রত্যেকটা সাব ডিলাররা জড়িত। আমরা নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানতে চাই, আমরা উনাকে বলতে চাই, এই বাংলাদেশ অনেক আশা করে আপনাকে এই চেয়ারে বসিয়েছে।
তারা শুধু মাল যারা দরে বিক্রি করে, তারা তাদের টাকার চিন্তা করে। আমরা তাদের কাছে জিম্মি। তারা আমাদের কাছে মাল দেয় নাই। যখন মাল আসবে, যখন মাল বরাদ্দ হবে, তারা বলে মাল নাই। তারা জেলাতেই মাল বিক্রি করে ফেলে, চুরি করে। আমরা মাল পাই নাই। আমরা যত আমার দাবি সরকারের কাছে, আমরা যাতে 44,000 ডিলার আছি, আমাদেরকে যেন পুনঃবহাল রাখা হয় এবং বিসিআইসি ডিলার যারা দুর্নীতি করে তাদেরকে বাতিল করে আমাদেরকে বিসিআইসি ডিলারে আওতাভুক্ত করা আনা হোক।
হাজারেরও বেশি বিএডিসি বীজ ডিলার আছে, এর মধ্যে 5,000-এর মতো বিএডিসি নন ইউরিয়া ডিলার নিয়োজিত হয়েছে। বাকি 5,000 আমরা কেন বৈষম্যের শিকার হব? আজ পর্যন্ত 2009 সাল থেকে কৃষকদের সাথে বিসিআইসি ডিলারদের কোনো সম্পর্ক নেই।
সার বিক্রি দামে বিক্রি করে, সার নাকি ওই খুচরা ডিলাররা সার সিন্ডিকেট করে। আমরা কেউ সার, এই খুচরা ডিলাররা কেউ সার আমরা সিন্ডিকেট করি না। এমনকি আমরা যে সরকার যে দাম নির্ধারিত করে দিয়েছে, এ দামে আমরা সার কিনতে পারি না। বিসিআইসি ডিলাররার কাছে গেলে সারের দাম বাড়ায় দেয়, যার জন্য সারের সংকট দেখা দেয়। বিসিআইসি ডিলাররা সার রাতে রাতে অন্য জায়গায় বিক্রি করে, কিন্তু আমরা যারা খুচরা ডিলার আছি, তা আমরা সার ঠিক মতে আমরা পাইতেছি না।
আপনাদের সম্মুখে আমাদের ডিলারদের পাশাপাশি একজন কৃষক।